তাদের মধ্যে এমন লোক খুব কমই পাওয়া যাবে যিনি দিন সম্পর্কিত নির্ভুল জ্ঞানের ভিত্তিতে একথা জানেন যে আল্লাহর দিনের মধ্যে কোন জিনিসটা কোন পর্যায়ের করণীয়, কোন জিনিসটার উপর কতটুক জোর দেওয়া উচিত এবং কোন জিনিসটা কার জন্য ত্যাগ করা যেতে পারে। মূল্যবোধের তুলনামূলক পার্থক্যের ক্ষেত্রে আমাদের ও সাধারণ ধার্মিক লোকদের মধ্যে এই যে বিরোধ, এ ব্যাপারে আমি অনুভব করি এটাও বহু নীরবতা ও রক্ষণশীলতার একটি বিরাট কারণ। কিন্তু এক্ষেত্রে আমরা অক্ষম। দিনকে ভালোভাবে জেনে বুঝে ইকামাতে দিনের যে লক্ষ্য আমরা নিজেদের সম্মুখে স্থাপন করেছি, তার সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করতে পারি না। এবং যদি মানুষের মধ্যে তৎপরতা সৃষ্টি করা অথবা পশ্চাদপসারণকারীদেরকে রক্ষণশীল কার্যকলাপ থেকে বিরত রাখা দিনের মূল্যবোধগুলোর আসল পর্যায়ক্রমিক পার্থক্য পরিবর্তন করার উপর নির্ভরশীল হয়, তাহলে এমন তৎপরতা এবং কোনো পশ্চাদপসারণকারীর পলায়নের শব্দ তা যেখানেই হোক না কেন আমাদের কাম্য নয়। তৃতীয় কারণ, এই নীরবতা ও রক্ষণশীলতার আরেকটি নীতিগত কারণ হল এই যে অনেক লোক এ জামায়াতের সদস্যের দায়িত্ব এবং সাধারণ প্রতিষ্ঠান ও দলগুলো সদস্যের দায়িত্বের মধ্যে পার্থক্য করতে পারেননি। তারা এখনও পুরোপুরি অনুভব করেননি যে এ জামায়াতে শরিক হবার অর্থ কী। তারা এখনও ধারণা করেন যে এটাও বুঝি এমনি কোনো একটি প্রতিষ্ঠান যার মধ্যে কোনো সামান্য আকর্ষণের কারণে সামিল হয়ে যাওয়া এবং সামিল হবার পর এর কাজে আগ্রহশীল না হওয়া, অতঃপর ছোট বড় কোনো একটি অপছন্দের অজুহাতে এ থেকে পৃথক হয়ে যাওয়া মানুষের দিন ও ইমানের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। অথচ আসলে এ জামায়াতটির ব্যাপার সাধারণ প্রতিষ্ঠান ও দলগুলোর থেকে ভিন্ন রকমের। এ জামায়াতটি একমাত্র সত্য দিনকে প্রতিষ্ঠিত করার জন্য গঠিত হয়েছে। কুরআনের দৃষ্টিতে ইসলামের আসল লক্ষ্যই এর লক্ষ্য। আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় যে কাজের জন্য পাঠানো হয়েছিল, এর সম্মুখেও সেই কাজই রয়েছে। এর মধ্যে প্রবেশ করার জন্য প্রত্যেক ব্যক্তিকে পূর্ণ সচেতনতার সঙ্গে সেই শপথ গ্রহণ করতে হয় যাকে আল্লাহ তাআলা তার কিতাবে লেনদেন নামকরণ করেছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আসলে আল্লাহ তাআলা মুমিনদের নিকট খেতে তাদের জানমাল জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। আত-তাওবা ১১১। এহনো জামায়াতে সামিল হতে ইচ্ছুক প্রত্যেক ব্যক্তিকে পূর্বাহ্নেই ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত যে সত্যি এর উদ্দেশ্য, ধরন ও কর্মসূচি এই কিনা। অনুসন্ধানের পর এসব ব্যাপারে যদি তিনি সন্তুষ্ট না হতে পারেন, তাহলে জামায়াতে সামিল হওয়াটাই তার ভুল। কিন্তু যদি তিনি সন্তুষ্ট হতে পারেন এবং এ বিশ্বাস নিয়ে জামায়াতে সামিল হন যে গঠনতন্ত্রে বর্ণিত উদ্দেশ্য ও লক্ষ্য এ জামায়াতের সত্যিকার উদ্দেশ্য ও লক্ষ্য, এবং যদি এ বিশ্বাসের ভিত্তিতে তিনি বেশ ভেবেচিন্তে আল্লাহর সঙ্গে লেনদেনের চুক্তি করে থাকেন, তাহলে আপনিই বুঝতে পারছেন যে এ ধরনের যোগদান ও লেনদেনের চুক্তির মর্যাদা কখনোই এমন একটি জামার মতো হতে পারে না যেটিকে ইচ্ছামতো পরিধান করা এবং ইচ্ছেমতো খুলে রাখা যায়।
এদিকে কদম বাড়ানোর আগে নিজের ফিরে যাবার কিষ্টিগুলো জ্বালিয়ে দিন। একথা বুঝে নিয়েই অগ্রসর হন যে এখন আপনার জন্য ফিরে যাবার কোনো স্থান নেই। আল্লাহর সঙ্গে চুক্তি করার পর যে জানমালকে আপনি বিক্রি করে দিয়েছেন তা আর ফেরত নিতে পারেন না। এই চুক্তিতে আবদ্ধ হবার সঙ্গে সঙ্গেই আপনি প্রাণপণ করে বসেছেন। এখন প্রাণ দিয়েই আপনাকে এই কাজ করতে হবে, নিজেকে এ পথে চলতে হবে এবং অন্যদেরকেও চালাতে হবে। কোনো ত্রুটি প্রকাশ হতে দেখলে পালাবার চিন্তা করবেন না, কমপক্ষে সেই প্রেরণা ও আবেগের সঙ্গে তা দূর করার চিন্তা করুন। সামনের ব্যক্তি যদি না চলে তাহলে পেছন থেকে সরে যাবেন না, বরং হয় তাকে চলতে বাধ্য করুন, নয়তো তাকে দূরে ঠেলে দিয়ে নিজের সামনের দিকে অগ্রসর হন। এখানে এসে যদি আপনি এ কাজে আগ্রহ প্রকাশ না করেন অথবা সময়, ধন, শ্রম, মন, মগাজ, দেহ ও প্রাণের শক্তি এ পথে ব্যয় করতে প্রস্তুত না হন অথবা অন্য কাজকে এ কাজের চাইতে অগ্রবর্তী করেন, তাহলে আপনি নিজেই আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। আপনি কোনো মানুষের সঙ্গে শপথ করেননি, করেছেন আল্লাহর সঙ্গে। জামায়াতে সামিল হবার সময় আপনি যে শপথ করেছেন তার সঙ্গে সঙ্গেই আপনি নিজেই সব কিছু এবং নিজের সত্তাকে আল্লাহর হাতে বিক্রি করে দিয়েছেন। এখন আপনার প্রত্যেকটি জিনিসের ওপর সর্ব আগে এবং সর্বপ্রথম হক আল্লাহর ও তার কাজের, বাকি আর সব জিনিসের হক এর পরবর্তী পর্যায়ের। এইসব কথা আমি আপনাদেরকে এজন্য বলছি যে এখন থেকে আমাদের সামনে যে কাজ আছে তার বিরাটত্ব ও শ্রেষ্ঠত্ব আপনারা ভালোভাবে অনুভব করতে পারবেন। আমাকে প্রায়ই তাগিদ দেয়া হয় যে আপনি শীঘ্রই কোনো বৃহত্তম পদক্ষেপ গ্রহণ করুন, কিন্তু এইমাত্র যেসব দুর্বলতার কথা আমি উল্লেখ করলাম সেগুলো দেখা ও জানা সত্ত্বেও আমি যদি কোনো বড় রকমের পদক্ষেপ গ্রহণ করে বসি তাহলে আমার চাইতে বড় নাদান আর কেউ হবে না। এইসব চারিত্রিক ও নৈতিক ত্রুটি ও দৃষ্টির এই জ্ঞানের ভ্রান্তিগুলো সহ দুনিয়ার সবচেয়ে বড় কাজ তো দূরের কথা, কোনো একটি বড় কাজও করা যেতে পারে না। দুনিয়ার জীবন ব্যবস্থায় যে ব্যাপক বিপ্লব সৃষ্টি করা আমাদের কাজ, তার জন্য অন্য ধরনের মানসিকতা ও চরিত্রের প্রয়োজন, যাকে ঢালাই ও তৈরি করার কোনো ব্যবস্থা দীর্ঘকাল থেকে আমাদের দেশে হয়নি। বহুকাল থেকে যে ছাঁচ আমাদের এখানে তৈরি হয়ে আছে তা নৈতিক বৃত্তি, অভ্যাস, মানসিকতা ও চরিত্রকে এ কাজের সঙ্গে সম্পর্কহীন অন্য কোনো পদ্ধতিতে ঢালাই করে আসছিল। আমাদের পরিকল্পিত কাজের জন্য কোনো বড় পদক্ষেপ গ্রহণ করার আগে আমাদের এই জীর্ণ ছাঁচগুলো ভেঙে ফেলতে হবে। অত্যন্ত ধৈর্যের সঙ্গে অনবরত চেষ্টা সাধনার মাধ্যমে নতুন চরিত্র, নতুন মানসিকতা, নতুন অভ্যাস ও নৈতিক গুণাবলী সৃষ্টি করতে হবে। এগুলো আসলে নতুন নয়, বরং এই সবগুলোই পুরনো, কিন্তু দুর্ভাগ্যবশত আজ এগুলো আমাদের জন্য নতুনে পরিণত হয়েছে।
জেনে রাখুন, কোনো ফাসেক ও বিপর্যয় সৃষ্টিকারী দলকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত নিজের জমিনের পরিচালনা এবং নিজের সৃষ্টির নেতৃত্বের পদে সমাসীন হতে দেন না, যতক্ষণ পর্যন্ত না এই দুনিয়া একটি সৎ ও সংস্কারকারী দলের, বিক্ষিপ্ত জনতা নয় বরং শৃঙ্খলাবদ্ধ দল, অস্তিত্ব থেকে একেবারেই শূন্য হয়ে যায়। আর এভাবেই আল্লাহ তাআলার রীতি অনুযায়ী নেতৃত্বের মর্যাদা এবং জমিনের ব্যবস্থাপনায় কোনো নীতিগত পরিবর্তনও ততক্ষণ পর্যন্ত সাধিত হতে পারে না যতক্ষণ পর্যন্ত না একটি মধ্যমপন্থী দল, উম্মাতান ওয়াসাতান, একটি শ্রেষ্ঠ দল, খাইরা উম্মাতিন জন্ম নেয়।
এ দলটি মানুষের উপর সাক্ষী, সুহাদা আলান নাস হবার যোগ্যতা সম্পূর্ণ হয়। এর জীবন মরণ হয় স্রেফ আল্লাহ ও তার দ্বীনের জন্য। নৈতিক গুণাবলীর দিক দিয়ে এ দলটি দুনিয়ার সমস্ত দলের ওপরে স্থান লাভ করে। হকের দাওয়াত একটি বিরাট পরীক্ষা। এ প্রসঙ্গে অত্যন্ত সুস্পষ্টভাবে আমি একটি কথা বলে দিতে চাই, কোনো মুসলমান জাতির মধ্যে আমাদের এ দাওয়াতের মতো একটি দাওয়াতের আবির্ভাব তাকে একটি সুকঠিন পরীক্ষার সম্মুখীন করে। যতক্ষণ হকের কতিপয় বিক্ষিপ্ত অংশ বাতিলের মিশ্রণের সামনে আসতে থাকে, ততক্ষণ একটি মুসলমান জাতির জন্য সেগুলো গ্রহণ না করা এবং তাদের সঙ্গে সহযোগিতা না করার একটি যুক্তিসঙ্গত কারণ থাকে, তার ওজর আপত্তিও গৃহীত হতে থাকে। কিন্তু যখন পূর্ণ হককে একেবারে উন্মুক্ত করে তার স্বরূপে সম্মুখে পেশ করা হয় এবং ইসলামের দাবিদার জাতিকে সেদিকে দাওয়াত দেয়া হয়, তখন মুসলিম জাতির জন্মের এই একমাত্র উদ্দেশ্যের সঙ্গে সহযোগিতা করা এবং এর খেদমতের জন্য কোমর বেঁধে দাঁড়ানো অথবা একে প্রত্যাখ্যান করে ইতিপূর্বে ইহুদিদের স্থান গ্রহণ করা ছাড়া তার আর গত্যন্তর থাকে না। আর এভাবেই আল্লাহ তাআলার রীতি অনুযায়ী নেতৃত্বের মর্যাদা এবং জমিনের ব্যবস্থাপনায় কোনো নীতিগত পরিবর্তনও ততক্ষণ পর্যন্ত সাধিত হতে পারে না যতক্ষণ পর্যন্ত না একটি মধ্যমপন্থী দল উম্মাতান ওয়াসাতান, একটি শ্রেষ্ঠ দল খাইরা উম্মাতিন জন্ম নেয়। এ দলটি মানুষের উপর সাক্ষী, সুহাদা আলান নাস হবার যোগ্যতা সম্পন্ন হয়। এর জীবন মরণ হয় স্রেফ আল্লাহ ও তার দ্বীনের জন্য। নৈতিক গুণাবলীর দিক দিয়ে এ দলটি দুনিয়ার সমস্ত দলের ওপরে স্থান লাভ করে। হকের দাওয়াত একটি বিরাট পরীক্ষা। এ প্রসঙ্গে অত্যন্ত সুস্পষ্টভাবে আমি একটি কথা বলে দিতে চাই, কোনো মুসলমান জাতির মধ্যে আমাদের এ দাওয়াতের মতো একটি দাওয়াতের আবির্ভাব তাকে একটি সুকঠিন পরীক্ষার সম্মুখীন করে। যতক্ষণ হকের কিছু কতিপয় বিক্ষিপ্ত অংশ বাতিলের মিশ্রণে সামনে আসতে থাকে, ততক্ষণ একটি মুসলমান জাতির জন্য সেগুলো গ্রহণ না করা এবং তাদের সঙ্গে সহযোগিতা না করার একটি যুক্তিসঙ্গত কারণ থাকে, তার ওজর আপত্তিও গৃহীত হতে থাকে। কিন্তু যখন পূর্ণ হককে একেবারে উন্মুক্ত করে তার স্বরূপে সম্মুখে পেশ করা হয় এবং ইসলামের দাবিদার জাতিকে সেদিকে দাওয়াত দেয়া হয়, তখন মুসলিম জাতির জন্মের এই একমাত্র উদ্দেশ্যের সঙ্গে সহযোগিতা করা এবং এর খিদমতের জন্য কোমর বেঁধে দাঁড়ানো অথবা একে প্রত্যাখ্যান করে ইতিপূর্বে ইহুদিদের স্থান গ্রহণ করা ছাড়া তার আর গত্যন্তর থাকে না। এ পরিস্থিতিতে এ দুটি পথ ছাড়া আর তৃতীয় কোনো পথ সে জাতির জন্য উন্মুক্ত থাকে না। তবে এটা সম্ভব যে এ দ্বৈর্থহীন ফয়সালায় আল্লাহ তাআলা মুসলমানদেরকে কিছুটা অবকাশ দিতে পারেন এবং পরপর এ ধরনের কয়েকটি দাওয়াতের আবির্ভাব পর্যন্ত এগুলোর প্রতি তাদের মনোভাব লক্ষ্য করতে পারেন। কিন্তু এ দাওয়াতকে প্রত্যাখ্যানের পরিণতি অবশেষে তাই হবে যা আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। অমুসলিম জাতির ব্যাপার এ থেকে ভিন্নতর, কিন্তু মুসলমান যদি হককে প্রত্যাখ্যান করে এবং নিজের সৃষ্টির উদ্দেশ্যের দিকে সুস্পষ্ট আহ্বান শুনেও পেছনে ফিরে চলে যায়, তাহলে এটি এমন অপরাধ যার জন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ মাফ করেননি।
বর্তমানে এ দাওয়াত ভারতে উত্থিত হবার কারণে কমপক্ষে এখানকার মুসলমানদের জন্য পরীক্ষার সেই ভয়াবহ মুহূর্ত সমুপস্থিত হয়েছে, আর অন্যান্য দেশের মুসলমানদের নিকট দাওয়াত পৌঁছাবার প্রস্তুতিও আমরা নিচ্ছি। যদি এ প্রচেষ্টায় আমরা সাফল্য অর্জন করতে পারি, তাহলে যেখানে এ দাওয়াত পৌঁছাবে সেখানকার মুসলমানরাও এ পরীক্ষার মুখোমুখি হবে। এ দাবি করার কোনো ভিত্তি অবশ্যই আমার কাছে নেই যে মুসলমানদের জন্য এটি শেষ সুযোগ। একথা একমাত্র আল্লাহ জানেন। সম্ভবত এখনও মুসলমানরা হয়তো আরও কিছু সুযোগ পেতে পারেন, কিন্তু কুরআনের ভিত্তিতে আমি অবশ্যই এতটুকু বলতে পারি যে তবে এটা সম্ভব যে এ দ্বৈঅর্থহীন ফয়সালায় আল্লাহ তাআলা মুসলমানদেরকে কিছুটা অবকাশ দিতে পারেন এবং পরপর এ ধরনের কয়েকটি দাওয়াতের আবির্ভাব পর্যন্ত এগুলোর প্রতি তাদের মনোভাব লক্ষ্য করতে পারেন। কিন্তু এ দাওয়াতকে প্রত্যাখ্যানের পরিণতি অবশেষে তাই হবে যা আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। অমুসলিম জাতির ব্যাপারে থেকে ভিন্নতর, কিন্তু মুসলমান যদি হককে প্রত্যাখ্যান করে এবং নিজের সৃষ্টির উদ্দেশ্যের দিকে সুস্পষ্ট আহ্বান শুনেও পেছনে ফিরে চলে যায়, তাহলে এটি এমন অপরাধ যার জন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ মাফ করেননি। বর্তমানে এ দাওয়াত ভারতে উত্থিত হবার কারণে কমপক্ষে এখানকার মুসলমানদের জন্য পরীক্ষার সেই ভয়াবহ মুহূর্ত সমুপস্থিত হয়েছে, আর অন্যান্য দেশের মুসলমানদের নিকট দাওয়াত পৌঁছাবার প্রস্তুতিও আমরা নিচ্ছি। যদি এ প্রচেষ্টায় আমরা সাফল্য অর্জন করতে পারি, তাহলে যেখানে এ দাওয়াত পৌঁছাবে সেখানকার মুসলমানরাও এ পরীক্ষার মুখোমুখি হবে। এ দাবি করার কোনো ভিত্তি অবশ্যই আমার কাছে নেই যে মুসলমানদের জন্য এটি শেষ সুযোগ। একথা একমাত্র আল্লাহ জানেন। সম্ভবত এখনও মুসলমানরা হয়তো আরও কিছু সুযোগ পেতে পারেন, কিন্তু কুরআনের ভিত্তিতে আমি অবশ্যই এতটুকু বলতে পারি যে অর্থাৎ সংযুক্ত ভারত ১৯৪৭ সালে যে ভারতকে ভারত ও পাকিস্তানে দ্বিখণ্ডিত করা হয়, দেশ বিভাগের পর পাকিস্তানে জামায়াতে ইসলামী পাকিস্তান এবং ভারতে জামায়াতে ইসলামী হিন্দু এ কাজ করছে। মুসলমানদের জন্য এটি একটি অত্যন্ত নাজুক পরিস্থিতি। এখানে মুসলমানদের সামনে বর্তমানে দুই ধরনের দাওয়াত আছে। একদিকে আছে আমাদের এ দাওয়াত, এর মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সেই কাজের জন্য আহ্বান করছেন যাকে তিনি মুসলিম জামাত প্রতিষ্ঠা ও গঠনের একমাত্র উদ্দেশ্য বলে গণ্য করেছেন। আর অন্যদিকে ওইসব দাওয়াত আছে যেগুলোর উদ্দেশ্য মুসলমানদের পার্থিব স্বার্থ রক্ষা ছাড়া আর কিছুই নয়। এই দুই বিপরীত ধর্মী আওয়াজের মধ্যে দ্বিতীয়টির দিকে মুসলমানদের বিপুল সংখ্যায় দলে দলে অগ্রসর হওয়া এবং প্রথম আওয়াজটিকে উম্মতের বিপুল সংখ্যাগরিষ্ঠের অংশে বধির কর্ণে শ্রবণ করা, উম্মতের নেতা, উলামা ও শায়েখদের এ সম্পর্কে অবজ্ঞা প্রদর্শন করা, এর প্রকাশ্য ও গোপন বিরোধিতায় তৎপর হওয়া এবং একটি ক্ষুদ্র দলের দিকে অগ্রসর হওয়া, আমার মতে এটি অত্যন্ত খারাপ আলামত। এটি একটি বিরাট বিপদ। মুসলমান জাতি নিজেই নিজেকে এর মধ্যে নিক্ষেপ করছে। জেনে রাখুন, এ সময়ও যদি এ জাতির মধ্য থেকে কিছু সংখ্যক এমন লোক না বের হয় যারা মধ্যমপন্থী দল, উম্মাতান ওয়াসাতা ও মানুষের উপর সাক্ষী, সুহাদা আলান্নাস হবার যোগ্যতা হতে পারে এবং যে কাজের জন্য আল্লাহ তাআলা নিজের জমিনে একটি সৎ ও সংস্কারকারী দলকে সক্রিয় দেখতে চান তা সম্পাদন করতে পারে, তাহলে ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুনাহু ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা ইজ্জাতিন আলাল কাফিরিনা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইরিন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এ কথা মোটেই সুদূরবর্তী নয় যে আল্লাহ এমন একটি জাতিকে আনবেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং তারা আল্লাহকে ভালোবাসে, যারা ইমানদারের সাথে নরম এবং কাফিরের সাথে কঠোর হয়, যারা আল্লাহর পথে প্রচেষ্টা চালায় এবং কোনো তিরস্কারকারীর তিরস্কারের ভয় করে না। এটি আল্লাহর দান, যাকে ইচ্ছা তিনি দান করেন। আল্লাহ বিরাট ব্যাপকতার অধিকারী ও জ্ঞানী। আপনারা ভালোভাবে জেনে রাখুন, আপনারা আসলে উম্মতে ওসাতের মধ্যমপন্থী উম্মতের পদপ্রার্থী। এই উন্নত স্থান লাভ করাই আপনাদের উদ্দেশ্য। এত বড় পদের প্রার্থী হবার পরেও এর উচ্চতা অনুভব না করা এবং এর জন্য নিজেকে প্রস্তুত না করা একটি বিরাট অজ্ঞতা। আর এর চাইতেও বড় অজ্ঞতা হল এই যে একদিকে আপনারা এখনও বিরাট কাজের জন্য সর্বনিম্ন প্রয়োজনীয় গুণাবলী অর্জন করতে পারেননি, আবার অন্যদিকে আপনারা তাগিদ দিচ্ছেন এই মুহূর্তে কোনো বিরাট পদক্ষেপ গ্রহণ করার। আপনারা কি এতটুকু বুঝেন না এবং এটিকে ভয় করেন না যে যদি আপনারা এমন কোনো পদক্ষেপ গ্রহণ করেন যার জন্য প্রয়োজনীয় যোগ্যতা আপনাদের মধ্যে পয়দা করেননি, তাহলে আপনারা পরাজিত হয়ে পশ্চাদাপসরণ করবেন এবং এ পথে পশ্চাদাপসরণ হল ফেরারা মিনাজ জাহাফ, আল্লাহর শরিয়াতে যা বিরাট গুনাহ বলে গণ্য হয়। এ দাওয়াতের কাজের জন্য যেসব ব্যক্তিগত ও দলীয় গুণাবলীর প্রয়োজন। এখন আমি আপনাদেরকে বলবো, প্রথমত ইসলামী কর্মীদের মধ্যে কি কি সর্বনিম্ন প্রয়োজনীয় গুণাবলী থাকা উচিত, দ্বিতীয়ত একটি সালেহ জামাত গঠন করার জন্য কি কি গুণাবলীর প্রয়োজন, তৃতীয়ত আল্লাহর পক্ষে সংগ্রামকারী মুজাহিদদের জন্য কি কি গুণাবলী অত্যাবশ্যক। ব্যক্তিগত গুণাবলী। ১. ব্যক্তিগত গুণাবলীর মধ্যে প্রথম বুনিয়াদী গুণ হল এই যে আমাদের প্রত্যেক ব্যক্তি তার নিজের নফসের সঙ্গে সংগ্রাম করে প্রথমে তাকে মুসলমান বানাবে এবং আল্লাহর নির্দেশের অনুগত হবে। একথাটি হাদিসে এভাবে বলা হয়েছে, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, অর্থাৎ আসল মুজাহিদ সেই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যের ব্যাপারে নিজের নফসের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। অর্থাৎ বাইরের জগতে আল্লাহদ্রোহীদের মোকাবেলা করার আগে আপনি সেই বিদ্রোহীকে অনুগত করুন যে আপনার ভেতরে রয়েছে এবং আল্লাহর আইন ও তার সন্তুষ্টির বিপক্ষে চলার জন্য হামেশায় তাগিদ দিয়ে থাকে। যদি এ বিদ্রোহী আপনার ভেতরে লালিত হতে থাকে,
আপনার উপর এতখানি নিয়ন্ত্রণ ক্ষমতা লাভ করে থাকে যার ফলে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আপনার নিকট থেকে সে নিজের দাবি আদায় করতে সক্ষম হয়, তাহলে বাইরের বিদ্রোহীদের বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা একটি অর্থহীন ব্যাপারে পরিণত হবে। এ যেন নিজের ঘরে শরাবের বোতল পড়ে আছে আর বাইরে গিয়ে শরাবিদের সঙ্গে লড়াই করা হচ্ছে। এ বৈপরীত্য আমাদের আন্দোলনের জন্য ধ্বংসকর। নিজে আল্লাহর সম্মুখে মস্তক অবনত করুন, অতঃপর অন্যদের কাছ থেকে আনুগত্যের দাবি করুন।
দ্বিতীয়ত, জিহাদের পর দ্বিতীয় স্থান হল হিজরতের। ঘরবাড়ি ত্যাগ করা হিজরতের আসল অর্থ নয়। আসল অর্থ হল আল্লাহর নাফরমানি পরিহার করে তার সন্তুষ্টির দিকে অগ্রসর হওয়া। আসল মুহাজির তার জন্মভূমিতে আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করার সুযোগ না থাকার কারণে জন্মভূমি ত্যাগ করে থাকে। কিন্তু যদি কোনো ব্যক্তি জন্মভূমি পরিত্যাগ করে আল্লাহর আনুগত্য না করে, তাহলে সে নির্বুদ্ধিতার পরিচয় দিল। এ সত্যটিও হাদিসে পরিষ্কারভাবে ব্যক্ত করা হয়েছে। উদাহরণস্বরূপ একটি হাদিস দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, হে আল্লাহর রাসূল, কোন হিজরতটি উত্তম? আল হিজরতু আফদালু ইয়া রাসূল আল্লাহ। উত্তম হিজরত হল তুমি আল্লাহর অপছন্দনীয় যাবতীয় জিনিস পরিহার করো। ভেতরের বিদ্রোহী যদি অনুগত না হয়, তাহলে মানুষের নিছক জন্মভূমি পরিত্যাগ আল্লাহর দরবারে কোনো গুরুত্ব রাখে না। এজন্য আমি চাই আপনারা বাইরের শক্তির সঙ্গে লড়াই করার পূর্বে ভেতরের বিদ্রোহী শক্তিগুলোর সঙ্গে লড়াই করুন এবং পারিভাষিক কাফেরদেরকে মুসলমান বানানোর পূর্বে নিজের নফসকে মুসলমান বানান। এ কথাটা আরও সুস্পষ্ট ভাষায় বলা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক নিজেকে ওই ঘোড়ার মতো করে তৈরি করুন যাকে একটিমাত্র খোঁটায় বেঁধে রাখা হয়েছে এবং চারিদিকে যতই চলাফেরা করুক না কেন তার দড়ি তাকে যতদূর নিয়ে যেতে দেয় ততদূরই সে যেতে পারে, এর সীমা অতিক্রম করার ক্ষমতা তার নেই। মাসালুম মুমিনু ওয়া মাসালুল ঈমানি কা মাসালিল ফারাসি ফি আখিয়াতিহি ইয়াজুলু সুম্মা ইয়ারজিউ ইলা আখিয়াতিহি। এহেন ঘোড়ার অবস্থা আজাদ ঘোড়া থেকে সম্পূর্ণ ভিন্ন রকমের হয়। আজাদ ঘোড়া প্রত্যেক ময়দানে ঘুরে বেড়ায়, প্রত্যেক ক্ষেতে প্রবেশ করে এবং যেখানে সবুজ ঘাস দেখে সেখানেই একেবারে অধৈর্য হয়ে লাফিয়ে পড়ে। আজাদ ঘোড়ার চালচলন ও অবস্থা আপনারা নিজেদের মধ্যে থেকে দূরে নিক্ষেপ করুন এবং খোঁটায় বেঁধে রাখা ঘোড়ার অবস্থা নিজেদের মধ্যে সৃষ্টি করুন। এই অবস্থা সৃষ্টি করার সাথে সাথেই দ্বিতীয় পদক্ষেপ গ্রহণ করুন, নিজের নিকটতম পরিবেশের সঙ্গে, যাকে আমি বলবো হোম ফ্রন্ট, লড়াই শুরু করে দিন। ঘরের লোক, আত্মীয় সাধন, বন্ধু বান্ধব এবং সমাজ, যার সঙ্গে আপনার গভীর সম্পর্ক রয়েছে, তাদের সবার সঙ্গে সক্রিয় সংঘর্ষ শুরু হয়ে যাওয়া উচিত। সংঘর্ষ এই অর্থে নয় যে আপনি নিজের আত্মীয় পরিজনের সঙ্গে মল্লযুদ্ধ শুরু করে দেবেন অথবা তাদের সঙ্গে বিতর্কে ও বিবাদে লিপ্ত হবেন, বরং সংঘর্ষ এ অর্থে হওয়া উচিত যে ব্যক্তি ও জামায়াত হিসাবে আপনি নিজের আদর্শ ও লক্ষ্যকে এত বেশি ভালোবাসুন এবং নিজের নীতি নিয়মের এত বেশি অনুগত হয়ে পড়ুন যে আপনার আশেপাশে যেসব লোক কোনো আদর্শ ও লক্ষ্য ছাড়া নীতিহীন জীবনযাপন করছে, তারা যেন আপনার নিয়মানুগ জীবনযাত্রাকে বরদাস্ত করতে না পারে। আপনার স্ত্রী, সন্তান, পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই আপনার বিরোধিতা করতে বাধ্য হয়। আপনার নিজের শহরেই আপনি আগন্তুকে পরিণত হয়ে যান। জীবিকা উপার্জনের জন্য আপনি যেখানে কাজ করেন সেখানে আপনার অস্তিত্ব সবার চোখে খচখচ করে বিধুক। অফিসের যে আরাম কেদারায় বসে প্রতিপত্তি ও উন্নতির স্বপ্ন দেখা হয় তা আপনার জন্য জ্বলন্ত আগুনের চুল্লি বনে যাক। সার কথা হল, যে যত বেশি নিকটের তার সঙ্গে তত বেশি সংঘর্ষ বেঁধে যাওয়া উচিত।
যে ব্যক্তির ঘরেই জিহাদের ময়দান থাকে, সে আবার কয়েক মাইল দূরেই বা কেন লড়াই করতে যাবে? প্রথম লড়াই তো ঘর থেকেই শুরু হওয়া উচিত। এতদিনে যেসব জায়গা থেকে এই ধরনের খবর পৌঁছচ্ছে সেখানকার লোকের ব্যাপারে নিশ্চিন্ত হতে পারছি এবং যেসব জায়গা থেকে এই ধরনের খবর এখনও পৌঁছয়নি সেখান থেকে এই ধরনের খবর শুনবার জন্য অধীর প্রতীক্ষায় দিন গুনছি। তবে আমি এই মুহূর্তে কথা পরিষ্কার করে দিতে চাই যে এ সংঘর্ষ ঠিক সেই মানসিকতার সঙ্গে চালানো উচিত যে মানসিকতা নিয়ে একজন ডাক্তার রোগীর সঙ্গে সংঘর্ষ বাঁধান। আসলে তিনি রোগীর সঙ্গে লড়াই করেন না, লড়াই করেন রোগের সঙ্গে। তার সমস্ত প্রচেষ্টা হয় সহানুভূতিপূর্ণ। তিনি যদি রোগীকে তিক্ত ওষুধ সেবন অথবা তার শরীরে অস্ত্রোপচার করেনও, তাহলেও এ হয় পুরোপুরি আন্তরিকতা প্রসূত, শত্রুতা প্রসূত নয়।
তার ঘৃণা অথবা রাগ সবটুকুন হয় রোগের বিরুদ্ধে, রোগীর বিরুদ্ধে নয়। ঠিক এভাবেই আপনার একজন গুমরাহ ভাইকে হিদায়েতের পথে পরিচালিত করুন। অনকালেও কারোর কথায় যেন তার মনে এ অনুভূতি না জাগে যে তাকে ঘৃণার দৃষ্টিতে দেখা হচ্ছে অথবা সরাসরি তার সঙ্গে শত্রুতা করা হচ্ছে, বরং সে যেন আপনার মধ্যে মানবিক সহানুভূতি, ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধকে ক্রিয়াশীল দেখতে পায়। দ্বারভাঙ্গা সম্মেলনেও আমি সংক্ষেপে একথা বলেছিলাম যে বক্তৃতা এবং লেখার মাধ্যমে বিতর্ক চালিয়ে সত্যিকার তাবলীগ করা যায় না। এগুলো হলো কাজ করার অউৎকৃষ্ট ও নিম্ন পর্যায়ের পদ্ধতি। আপনি নিজের দাওয়াতের মূর্তিমান প্রকাশ ও নমুনা হবেন, এটিই হল আসল তাবলীগ। যেখানেই মানুষের দৃষ্টিসম্মুখে এ নমুনার প্রকাশ ঘটবে, সেখানেই আপনার কার্যধারা প্রত্যক্ষ করে তারা শনাক্ত করবে যে ইনিই আল্লাহর পথের পথিক। যেমন কোনো কংগ্রেসে আত্মলীন ব্যক্তির সামনে এলেই কংগ্রেসবাদের পূর্ণচিত্র দৃষ্টিসম্মুখে ভেসে ওঠে, অনুরূপভাবে আপনি এমন ইসলামে আত্মলীন হয়ে যান যার ফলে যেখানে আপনি দৃষ্টিগোচর হন সেখানে যেন ইসলামী আন্দোলনের পূর্ণ চিত্র ভেসে ওঠে। এই জিনিসটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, ইদা রুউ যুকিরাল্লাহু, অর্থাৎ তাদেরকে দেখলে যেন আল্লাহর কথা স্মরণ হয়। আমি বলছি না যে এই মুহূর্তেই এমনি হয়ে যাওয়া উচিত, এ মর্যাদা পর্যায়ক্রমে হাসিল হবে। আল্লাহর পথে নিজের পরিবেশের সঙ্গে যখন আপনার সংঘর্ষ চলতে থাকবে এবং প্রতি মুহূর্তে প্রতি লহমায় নিজের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার প্রচেষ্টায় আপনি কুরবানি দিতে থাকবেন, তখন একটি বিশেষ সময়ে উপনীত হয়ে আপনার মধ্যে আত্মলীনের অবস্থা সৃষ্টি হবে এবং আপনি নিজের দাওয়াতের মূর্তিমান নমুনায় পরিণত হবেন। এই উদ্দেশ্যে গভীর দৃষ্টিতে কোরআন হাদিস বারবার অধ্যয়ন করুন। লক্ষ্য করুন ইসলাম কোন ধরনের মানুষ চায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রকৃতির মানুষ গঠন করতেন। এ আন্দোলনের কর্মীদের মধ্যে সর্বপ্রথম কোন গুণাবলীকে সৃষ্টি করা হয়েছিল এবং তারপর জিহাদের ঝান্ডা বুলন্দ করা হয়েছিল।
আপনারা সবাই জানেন, দুনিয়ার শ্রেষ্ঠতম পবিত্র আত্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ তৈরি করেছিলেন, তাদেরকে ১৫ বছর প্রস্তুতির পর কর্মক্ষেত্রে আনা হয়েছিল। এ প্রস্তুতির বিস্তারিত ঘটনা অবগত হন এবং লক্ষ্য করুন এ কাজ কিভাবে পর্যায়ক্রমে সাধিত হয়েছিল। এর মধ্যে কোন গুণাবলীকে প্রথমে লালন করা হয়েছিল এবং কোনগুলিকে পরে, কোন গুণাবলী কোন পর্যায়ে অর্জন করা হয়েছিল এবং তাকে কত দূর তারাক্কি দেওয়া হয়েছিল এবং কোন পর্যায়ে উপনীত হবার পর আল্লাহ তাআলা এ জামাতকে বলেছিলেন যে এখন তোমরা দুনিয়ার শ্রেষ্ঠ দলে পরিণত হয়েছ এবং মানবজাতির সংশোধনের কাজে বের হওয়ার মতো যোগ্যতা তোমাদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে। এ নমুনা নিজের প্রস্তুতির জন্য আপনার সামনে থাকা উচিত। বিস্তারিত বর্ণনা করার সুযোগ এখানে নেই। আপনাদের পথ প্রদর্শনের জন্য মাত্র দুটি হাদিস এখানে বিবৃত করছি। এ থেকে আপনারা জানতে পারবেন যে এ কাজের জন্য কোন গুণাবলী সম্পন্ন মানুষের প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বু লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতাল্লাহি ওয়া মানাআল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমানা। অর্থাৎ মানুষ পূর্ণ মুমিন তখন হয় যখন তার অবস্থা এ পর্যায়ে উপনীত হয় যে তার বন্ধুত্ব, শত্রুতা, তার দেয়া না দেয়া সবকিছুই নির্ভেজাল রূপে একমাত্র আল্লাহর জন্যে হয়ে যায়। পার্থিব ও স্বার্থসংশ্লিষ্ট প্রেরণা তার জন্যে খতম হয়ে যায়। দ্বিতীয় হাদিসটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অনেই রব্বি বেতিসঈন, আমার প্রতিপালক আমাকে ৯টি জিনিসের হুকুম দিয়েছেন। খশিয়াতুল্লাহি ফিসিররি ওয়াল আলানিয়াতি। ১. প্রকাশ্যে ও গোপনে সর্বাবস্থায় যেন আমি আল্লাহকে ভয় করতে থাকি। ২. ক্রোধ ও সন্তুষ্টি সর্বাবস্থায় ইনসাফের কথা বলি। ৩. দারিদ্র ও বিত্তশালিতা যে কোনো অবস্থায় যেন আমি সততা ও মধ্যমপন্থার উপর কায়েম থাকি। ৪. যে আমার থেকে কেটে গেছে তাকে যেন আমি জুড়ে নেই। ৫. যে আমাকে বঞ্চিত করে তাকে আমি দান করি।
ওয়া আফু মান যালামানি। ৬. আমার উপর যে জুলুম করে তাকে যেন আমি মাফ করি। ওয়া আন ইয়াকুনা সামতি ফিকরা। ৭. আমার নীরবতা যেন চিন্তায় পরিপূর্ণ হয়। ওয়া নুতকি যিকরা। ৮. আমার কথাবার্তা যেন আল্লাহর স্মরণমূলক হয়। ওয়া নাযারি ইবরা। ৯. এবং আমার দৃষ্টি যেন শিক্ষার দৃষ্টি হয়। এই কাঙ্ক্ষিত গুণাবলীর কথা উল্লেখ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন আমুরা বিল মা'রুফ ওয়া আনহা আনিল মুনকার। অর্থাৎ আমাকে হুকুম দেওয়া হয়েছে সৎ কাজের নির্দেশ দেবার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার।
এ থেকে জানা যায়, সৎ কাজের প্রসার ও অসৎ কাজকে খতম করার জন্য যে মধ্যমপন্থী উম্মাত সৃষ্টি করা হয়েছে, তার প্রত্যেক ব্যক্তির মধ্যে এই গুণাবলী থাকা উচিত। এই গুণাবলী সংযোগেই ওই কর্তব্য সম্পাদিত হতে পারে। এগুলো না হলে আমরা কখনো আমাদের দাওয়াতের চাহিদা পূর্ণ করতে পারি না। দলীয় গুণাবলী। এত গেল ব্যক্তিগত সংস্কার সাধনের কর্মসূচি। এরপর দলীয় ভিত্তিতে অন্যান্য কতিপয় নৈতিক গুণাবলীর প্রয়োজন। দলীয় সংগঠনকে শক্তিশালী ও কার্যকর করার জন্য প্রয়োজন হল জামাত সদস্যের ভালোবাসা ও সহানুভূতির পারস্পরিক সুধারণা, অনাস্থার পরিবর্তে আস্থা এবং পরস্পর মিলেমিশে কাজ করার যোগ্যতার, এই সঙ্গে পরস্পরকে হকের নসিহাত করার অভ্যাস, নিজে অগ্রসর হওয়ার এবং অন্যকে নিজের সঙ্গে নিয়ে অগ্রসর করার। এই গুণাবলী প্রত্যেক দলীয় সংগঠনের জন্য অত্যাবশ্যক। অন্যথায় পৃথক পৃথকভাবে যদি সবাই উচ্চ পর্যায়ে সদ্গুণ নিজেদের মধ্যে সৃষ্টি করে নেয়, কিন্তু সংগঠিত ও সুসংবদ্ধ না হয়, পরস্পরের সহযোগী না হয়, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে না পারে, তাহলে দুনিয়ার বাতিলের ধারকদের আমরা তিলমাত্র ক্ষতি করতে পারব না। এ কথা বললে উত্তরুক্তি হবে না যে ব্যক্তি পর্যায়ে উত্তম মানুষ হামেশা আমাদের মধ্যে বিদ্যমান ছিল, আজও আছে। আর আজ যদি সমগ্র দুনিয়াকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলি যে এমন লোক আর কারো কাছে নেই, তাহলে সম্ভবত এই চ্যালেঞ্জের জবাব কোনো জাতি দিতে সক্ষম হবে না। কিন্তু এই ব্যাপারটি শুধু ব্যক্তিগত সংস্কার পর্যন্ত সীমাবদ্ধ। যেসব লোক নিজেদের ব্যক্তি চরিত্রে পূর্ণতা অর্জন করেছেন, তারা বড়জোর কয়েক শত বা কয়েক হাজার লোকের মধ্যে নিজেদের প্রভাব বিস্তৃত করতে পেরেছেন এবং পবিত্রতার কতিপয় স্মৃতিচিহ্ন রেখে বিদায় গ্রহণ করেছেন। এটি কোনো মহত্তম কাজ করার পদ্ধতি নয় যে শ্রেষ্ঠ পহলোয়ান ভারী বোঝা উঠাবার এবং মল্লযুদ্ধে বহু ব্যক্তিকে ধরাশায়ী করার ক্ষমতা রাখে, সে একটি সুসংবদ্ধ সেনাদলের মোকাবেলায় সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দেবে। অনুরূপভাবে আমাদের মধ্যে থেকে কয়েকজন লোক যদি ব্যক্তিগত পরিশুদ্ধি হাসিল করে নেন, তাহলে তাদের অবস্থা ঠিক সেই পাহলোয়ানের মতো যে কোনো সেনাদলের অঙ্গ হিসাবে কাজ করে না, বরং একাই একটি সেনাদলকে যুদ্ধে আহ্বান করে। ব্যক্তিগত পরিশুদ্ধির দিক থেকে আমাদের জামাতের এমন রফিকের সংখ্যা কম নয় যাদের দেখে আমার নিজেরই ঈর্ষা হয়। কিন্তু জামাতি পরিশুদ্ধির ক্ষেত্রে অবস্থা অত্যন্ত মর্মান্তিক। কুরআনে এই বিষয় সম্পর্কে নীতিগত পর্যায়ে বিস্তারিত আলোকপাত করা হয়েছে এবং হাদিসে নীতিগুলোর পূর্ণাঙ্গ ব্যাখ্যা রয়েছে। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং সাহাবাই কেরামের জীবনী অধ্যয়ন করে ঈপ্সিত জামাতি চরিত্রের পুঁথিগত নমুনাও প্রত্যক্ষ করা যেতে পারে। এই জিনিসগুলো ঘেঁটে পরিমাপ করে দেখুন কোন দিক দিয়ে আমাদের জামাতি সংগঠনে কি এবং কতটুকু কমতি আছে। অতপর এই কমতি পুরা করার চিন্তা করুন।
পরিষ্কার কথা হল যে সামষ্টিক সংগঠনে অবশ্যই এক ব্যক্তিকে অন্য ব্যক্তিবর্গের মুখোমুখি হতে হয়। এক্ষেত্রে যদি সুধারণা, সহানুভূতি, ত্যাগ এবং কল্যাণ কামনার মনোভাব না থাকে, তাহলে মেজাজ ও প্রকৃতির বিভিন্নতা সহযোগিতাকে 4 দিনও তিষ্ঠা দিতে পারবে না। জামাতি সংগঠন এই নীতির ভিত্তিতেই পরিচালিত হয়ে থাকে যে অন্যদের জন্য আপনি নিজের কিছুটা ত্যাগ করবেন এবং অন্যরাও আপনার জন্য কিছুটা ত্যাগ করবে। এই ত্যাগের হিম্মত যদি না থাকে, তাহলে কোনো বিপ্লবের নাম মুখে আনা উচিত নয়।